আসসালামু আলাইকুম। এই অসহ্য গরমকে শান্তিময় করতে ponnobd Electronics নিয়ে আসছে রিচার্জেবল ফ্যান। আমার সামনে রয়েছে 2926 মডেলের 16 ইঞ্চি এই ফ্যানটি। এই ফ্যানটিতে আপনারা ব্যাটারি পেয়ে যাবেন 12 ভোল্টের ব্যাটারি, যার কারণে এই ফ্যানটি কিন্তু আপনারা অনায়াসেই 5 থেকে 6 ঘন্টা ফুল চার্জ ব্যাকআপ পাবেন এই ফ্যানটিতে। এবং এই ফ্যানটি হচ্ছে এসি এবং ডিসি। আপনার বাসায় বিদ্যুৎ চলে গেলেও কিন্তু এই ফ্যানটি চালাতে পারবেন এবং যখন বিদ্যুৎ থাকবে তখন আপনার এই ফ্যানটি চালাতে পারবেন। এবং এই ফ্যানটিতে এক্সট্রা কিছু ফিচার্স রয়েছে, যেমন আপনি যদি চান যে আপনার বাসায় 12 ভোল্টের ব্যাটারি রয়েছে, সেটা দিয়ে কিন্তু এই ফ্যানটি চার্জ করা সম্ভব। এবং এসি এবং ডিসি দুইটাই রয়েছে। আমি ফ্যানটা একটু চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খুব চমৎকার আরামদায়ক বাতাস কিন্তু দিবে এই ফ্যানটিতে। এবং এই ফ্যানটিতে আরো একটা এক্সট্রা ফিচার্স রয়েছে, একটা এলইডি লাইট রয়েছে। দেখুন আমি চালিয়ে দিয়েছি। এবং এই ফ্যানটিতে আপনারা ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন 3 মাসের এবং 3 মাসের অল পার্টসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ফ্যানটি বর্তমানে আমরা দিচ্ছি মাত্র 3800 টাকাতে। আমাদের এই রিচার্জেবল ফ্যানটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.ponnobd.com। ধন্যবাদ।